নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, আর সকাল 8টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। গত ভিডিওটা আমি একটু লেট থেকে শুরু করেছিলাম, তো যে কারণে আর চায়ের ক্লিপটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো অনেক ভিউয়ার্সরা আমায় কমেন্ট করে বলেছেন, দিদি তোমার চাটাকে ভীষণ মিস করলাম আজকে। সেই কারণে অন্যান্য দিনের মতো আবার আজকের সকালটা কিন্তু চা দিয়েই শুরু করলাম। এর আগের ভিডিওতে পূজা মণ্ডল কমেন্ট করেছে, চা খেতে খেতে ভিডিওটা দেখছি, খুব ভালো লাগলো, কিন্তু তোমার চাটা মিস হয়ে গেল। লাভ you দিদি ভাই, thank you dear, আমার অনেক ভালোবাসা নেবে। আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, এটা আমার একটা আফসোস। এর আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম, একবার না হয়তো দু তিনবার বলেছিলাম যে কোনো একদিন সবাই একসঙ্গে অবশ্যই চা পার্টি করব। তো তারপরে অনেক দিদিভাইরা বলেছিল, হ্যাঁ দিদি কবে করবে কবে করবে। আসলে কি বলতো, আমার মনে হয় আমি একেবারেই ক্ষুদ্রতম একজন ক্রিয়েটার বলতে পারেন। তো সে জায়গায় আমি ডাকলে আর কজনাই আসবে। তো যদি ভবিষ্যতে কোনোদিন বড় ক্রিয়েটার হতে পারি, যদি আমার সঙ্গে অনেক মানুষরা যুক্ত হতে পারে, তাহলে অবশ্যই করব। তাতে তোমাদের না যতটা আনন্দ হবে, তার থেকে অনেক বেশি আমার আনন্দ হবে। তো যাই হোক, ওদিকে চা খেয়ে ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। সবার প্রথম তো ওই যে বিছানা গোছানো থেকেই শুরু হয়। ঘরের সবার প্রথম কাজটা মনে হয় বিছানাটা ক্লিন করাই থাকে, কারণ বিছানাটা ক্লিন থাকলে পুরো ঘর এমনিতেই ক্লিন মনে হয়। সকালবেলাতে ঘুম থেকে উঠে যদি 30 মিনিট মতো টাইম দেওয়া হয় ঘর বাড়ি পরিষ্কার করে নেওয়ার জন্য, মানে যেমন ধরুন বিছানাটা ক্লিন করে নিলেন, তারপরে টুকটাক যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলো সেরে নিলেন, ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নাঘরে ঢুকলেন, তাহলে কি বলুন তো ওই হেডেকটা থাকে না যে রান্নার পরেও ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে। তার ফলে কি হবে, ঘরদোর তো নিট ক্লিন থাকবেই, তার সঙ্গে আপনি একদম চিন্তামুক্তভাবে রান্নাঘরে ঢুকে মনোযোগ সহকারে রান্না করতে পারবেন। দেখুন, সারাদিনই টুকটাক কোনো না কোনো কাজ থাকবেই। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা যেহেতু গৃহবধূ, মানে আমাদের কাছে বাড়িঘরটা মেনটেন রাখাটা খুব যেহেতু ইম্পর্টেন্ট, মানে আর কিছু হোক আর না হোক বাড়িঘর একদম নিট ক্লিন টিপটপ থাকতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সারাদিনের মধ্যে অন্তত অনেক কবারই আমাদের টুকটাক কিছু না কিছু ক্লিনিং করতেই হয়। তবে মেন যে জায়গাগুলো আমাদের চোখে পড়ে, যে জায়গাগুলো, কিছু কিছু জায়গা দেখবেন এরকম রয়েছে, মানে যে জায়গাগুলো গোছানো থাকলে মনে হয় পুরো এন্টায়ার ঘরটাই গোছানো রয়েছে, যেগুলো আর কি চোখে পড়ে বেশি, সামনের ওপর থাকে যে জিনিসগুলো, তো সেগুলো সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করবেন। যখনই ধরুন কোনো জিনিস ইউজ করলেন, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা জায়গা মতো রেখে দেবেন। তার ফলে কি হবে বলুন তো, ঘর দুয়ার আপনার সবসময়ের জন্য একদম নিট ক্লিন টিপটপ থাকবে। মানে আলাদা করে আপনাকে হেডেক নিতে হবে না যে ঘর পরিষ্কার করতে হবে, কিংবা যদি হট করে কেউ চলে আসেই বাবা ঘর দুয়ার একদম অগোছালো হয়ে রয়েছে, তো ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে সব সময়ের জন্য। এর ফলে কি হবে, বাড়িঘর একদম অর্গানাইজ থাকবে, নিট ক্লিন থাকবে, তার জন্য এক্সট্রা হেডেক নিতে হবে না বা আলাদা করে সময় বের করতে হবে না সবকিছু কাজ করার জন্য। ছোট ছোট কিছু ভালো অভ্যাস নিজেদের মধ্যে উন্নয়ন করলে বাড়িঘর পরিষ্কার করার জন্য এক্সট্রা করে হেডেক নিতে হয় না, খুব সহজেই বাড়িঘর ক্লিন থাকে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। মানে বিজয় বাজার থেকে চলে এসেছিল, যদিও ও বাজারটা দিয়েই চলে গিয়েছে, তার কারণ ওর একটু কাজ রয়েছে। ও বললো আমি 12টার মধ্যে চলে আসবো, তো এসে তখন খেয়ে নেবো। তো সকালে চা মুড়ি খেয়েছে। তো এদিকে এই যে আমি আজকে একটু বেগুন ভাজা করব, যেহেতু বিজয় বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, আপনারা তো দেখলেনই। তো আজকে বেগুন ভাজবো হচ্ছে আগারোর যে এয়ার ফ্রায়ারটা রয়েছে এটাতেই বেগুনটা ভাজবো। খুব চটজলদি বেগুন ভাজা হয়ে যাবে আর খুব অল্প তেলে। বেগুনে দেখবেন অনেকটা তেল চুষে নেয়, তো এয়ার ফ্রায়ারে বেগুনটা ভাজলে না খুব কম তেলেই হয়ে যায়। প্রথমেই বেগুনটাকে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ওপর দিয়ে একটু তেলও মাখিয়ে নিয়েছিলাম, তাতে কি হবে খুব সুন্দরভাবে ভাজা হবে। তো এই যে খুব চটজলদি দেখতেই পেলেন কত সুন্দর বেগুন ভাজা হয়েছে। কেউ দেখে বলবে যে এইগুলো হচ্ছে তেলে ভাজা হয়নি, একদম নর্মালি যেরকম বেগুন ভাজা হয় সেরকমই হয়েছিল। যাই হোক, ওদিকে তো বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের মাথার সঙ্গে আমি একটা মাছও একবারে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, কারণ বাবুকে ভাত দেবো, ভাতটা উপর দেওয়া হয়ে গেলেই ওকে ভাতটা দিয়ে দেবো। তো ইলিশ মাছ হলে ও ইলিশ মাছ বলে না, ও যে কোনো মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। যাই হোক, আজকে মাথা দিয়ে করবো এই যে মিষ্টি কুমড়োর ঘন্ট। এটা কি ভালো যে খেতে লাগে, কারণ ভীষণ মিষ্টি মিষ্টি লাগে আর খুব ভালো লাগে খেতে। ওদিকে আমার ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে নিয়েছি। ওদিকে বাবুকে খেতেও দিয়ে দিয়েছি মাছ ভাজা বেগুন ভাজা ভাত দিয়ে। আর এদিকে এই যে সবার প্রথমে মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে মিষ্টি কুমড়োটাকে হালকা ভেজে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে মাছের মাথাগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে মিষ্টি কুমড়োর থেকে যে জলটা বেরোবে তো সেটা দিয়েই এই ঘন্টটা রান্না হয়ে যাবে।
এর মধ্যে করে এক্সট্রা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এদিকে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তারপরে মাথাগুলো না একটু ভালো করে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে পুরো ঘন্টটার মধ্যে মাছের মাথার যে ফ্লেভারটা সেটা আসে। তো আজকের মেনুতে হবে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, আর তার সঙ্গে হবে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তো যাই হোক, ওদিকে আমার মিষ্টি কুমড়োর ঘন্ট হয়ে গেছে। আর এদিকে এই যে বাবু খেতে বসেছিল, বললামই তো আপনাদেরকে মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ওকে খেতে দিয়েছিলাম, তোর খাওয়া হয়ে গেছে। আমি থালাটা সিঙ্কের মধ্যে নিয়ে যেয়ে টেবিলটাকে খুব ভালো করে ডিশ লিকুইড দিয়ে মুছে নিচ্ছি। এর আগের ভিডিওতে পম্পি কর কমেন্ট করেছে, ভীষণ সুন্দরভাবে তুমি তোমার কথাগুলো প্রেজেন্ট করো, শুনতে ভীষণ ভালো লাগে। তোমার ব্লগ স্পেশালিস্ট চাটা আজকে মিস হয়ে গেল। শুক্তোর ডাল ভীষণ ভালো দেখতে হয়েছে, গরমে একদম আদর্শ খাবার। Thank you so much dear যে আমার কথা তোমার ভালো লাগে। যদিও আমার কেন জানি না মনে হয় যে আমি সেইভাবে কথা গুছিয়ে বলতে পারি না। আর হ্যাঁ, নিরামিষের দিনগুলো বা এই গরমের মধ্যে শুক্তো ডাল একেবারে আদর্শ খাবার। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে খুব ভালোভাবে ডিশ লিকুইড দিয়ে টেবিলটাকে মুছে নিয়েছি, তারপরে চেয়ারগুলোকেও মুছে নিয়েছি প্রতিদিনকার মতো। আর এদিকে এই যে ভাত আর তরকারি তো হয়ে গেছে, মানে এই যে ঘন্টটা করেছিলাম মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর, তো সেটাই টেবিলের ওপর রেখে সব গুছিয়ে রেখে দিলাম। এবারে চলে এসেছি মাছ রান্না করার জন্য। আজকে যেহেতু ইলিশ মাছের সর্ষে বাটা করব, তো সাদা সর্ষে আর কালো সর্ষে 1 টেবিল স্পুন করে নিয়ে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে কটা কাঁচা পাকা লঙ্কা, তো আপনাদের ঝাল অনুসারে দেবেন, মানে যতটুকু ঝাল পছন্দ করেন। তো সর্ষে লঙ্কার পেস্টটা করে আমি এই যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে না তরকারিটা খুব ভালো খেতে হয়, আর অনেকে সর্ষে বাটায় না অ্যাসিডিটি হয়, তো সেটাও হবে না। আর ওদিকে আপনারা খেয়াল করেছেন কি জানি না, আমি কিন্তু সর্ষে বাটার সময় লবণ দিয়ে বেটেছি, এতে না সর্ষেটা তেতো হয় না। অনেক সময় দেখবেন সর্ষে বাটতে গেলে তেতো হয়ে যায়, তো একটু লবণ দিয়ে বাটবেন, তাহলে আর তেতো হবে না। এর আগের ভিডিওতে মেঘাস ক্রিয়েশন থেকে আমায় কমেন্ট করেছে, হ্যালো দিদি, ভিডিও বহুত আচ্ছা লাগা, please fish curry recipe step by step দিজিয়ে। যদিও এর আগেও আমি অনেক রকমের মাছ রান্না করা দেখিয়েছি, তবে আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করছি, ভাবলাম এটাই খুব ভালোভাবে ডিটেলসে শেয়ার করে দিই। তো এই যে সবার প্রথমে আমি তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে যে এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে যে পেস্টটা বানিয়ে ছেঁকে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। খুব বেশি কষানোর দরকার নেই, মানে ওই 1-2 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই আমি এর মধ্যে হলুদ দিয়েছি, লবণটা দিইনি, যেহেতু পেস্ট করার সময়, সর্ষে পেস্ট করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো এখন আর লবণ দিলাম না, পরে নামানোর সময় আমি চেকে লবণটা দিয়ে দেবো। তো এবার এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। পরিমাপ মতো জল দেবেন, আপনারা যতটা থিকনেস চাইছেন, মানে যতটা ঘন গ্রেভি চাইছেন ঠিক সেই হিসেবেই জলটা অ্যাড করবেন।
তারপরে জলটা যেই দেখবেন খুব ভালোভাবে ফুটে উঠেছে, একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে যে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। আমি ইলিশ মাছটা ভেজে নিলাম না, তার কারণ ইলিশ মাছ ভাজলে বিজয় খুব একটা পছন্দ করে না, ও কাঁচা মাছটা খেতেই বেশি পছন্দ করে। মানে কাঁচা মাছের ইলিশ মাছের ঝোলটা বেশি টেস্ট লাগে। ইলিশ মাছ ভাজলে না ইলিশ মাছের যে টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে মাছের ঝোল করার আগে লবণ হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েও এই সেম প্রসেসেই রান্না করতে পারেন, খেতে একই রকম লাগবে, খুব ভালোই লাগে। তো এদিকে মাছগুলো দেওয়ার পরে আমি 5-7 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এবার মাছগুলোকে একটু উল্টে দেবো। উল্টে দেওয়ার পরেও আরও 5-7 মিনিট মতো ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তো এদিকে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এই কাঁচা লঙ্কাগুলো যখন ভাতের সঙ্গে ডলে মেখে খাওয়া হবে না, খুব ভালো খেতে লাগে। তো যাই হোক, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই ইলিশ মাছের মধ্যে ভীষণ ভালো লাগে খেতে। আমার এই যে মাছ হয়ে গেছে, কেমন লাগছে দেখতে বলুন তো, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো ওদিকে আমার রান্না কমপ্লিট। তো সমস্ত খাবারগুলোকে আমি টেবিলের ওপর রেখে এসেছি, আর এদিকে যে চলে এসেছি কিচেন ক্লিন করতে। এটাই হচ্ছে আমার মনে হয় সারাদিনের মধ্যে একটা যুদ্ধের কাজ বলা চলে। কিন্তু রান্না করতে যতটা ভালো লাগে, রান্না করার পরে যে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রান্নাঘরটা যে বেহাল হয়ে থাকে, তো সেটাকেই আবার পুনরায় পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে নিট ক্লিন করে রাখা, তো এটা একটা বড় যুদ্ধের কাজ। আর এই রান্নাঘরটা সবসময়ের জন্য নিট ক্লিন হাইজিন মেনটেন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা কিন্তু খুব দরকারি, কারণ কোথাও যেন এই জিনিসটার থেকেই আমাদের হেলথটা কিন্তু জড়িয়ে রয়েছে। মানে রান্নাঘর যদি অপরিষ্কার থাকে তাহলে আপনার আরশোলা থেকে শুরু করে সব রকমের একেবারে দুনিয়ার পোকামাকড়ের উপদ্রব হবে, তারপরে সেইটা খাবারে যাবে, শরীর স্বাস্থ্য কোনো কিছুই ভালো থাকবে না। তো রান্নাঘরটা সবসময়ের জন্য ক্লিন রাখা আমার মনে হয় খুব বেশি দরকার। প্রতিদিন রান্নার পরে বড়জোর 10 থেকে 15 মিনিট সময় লাগবে। মানে আপনারা যে ওয়াইপটা দিয়ে বা যে কাপড়টা দিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করেন, কিংবা যে কোনো একটা স্কচ ব্রাইট, পুরোনো একটা কোনো স্কচ ব্রাইট নিয়ে, তো ওর মধ্যে একটু ডিটারজেন্ট কিংবা একটু ডিশ লিকুইড জেল, যে কোনো একটা ক্লিনার নিয়ে খুব ভালো করে একটু ওয়াইপ করে দিয়ে ভালো করে মুছে নিলে কোনো তেল চিটচিটা থাকবে না, কোনো ব্যাড স্মেল থাকবে না, আর রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না। আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, আমার কিচেনে কিন্তু না একটা আরশোলা পাবেন, না কোনো কিচ্ছু পাবেন। আমি কোথাও পড়েছিলাম যে যারা গৃহিণী কিংবা যারা হাউস ওয়াইফ, তো তারা বাড়িঘর কতটা মেনটেন রাখে বা কতটা ক্লিন রাখে সেটা দেখার জন্য আপনার কিচেন আর সেই বাড়ির বাথরুমটা দেখতে হবে। এই দুটো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে ভাববেন সেই বাড়ির গৃহিণী আদব কায়দা কিরকম, যে তার বাড়িঘর কিভাবে মেনটেন করে রাখে, কতটা হাইজিন রাখে। এর আগের ভিডিওতে হাউস ওয়াইফ অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক সময় ধরে নিয়ে দেখলাম, ভিডিওটা দেখতে দেখতে তো মনে হলো না যে আমি ভিডিও দেখছি, বাস্তব কিছু দেখছি। Thank you দিদিভাই, আমার অনেক ভালোবাসা নেবে, আর তুমি পাশে থাকতে বলেছ, অবশ্যই থাকবো। এর আগের ভিডিওতে Homemaker সাবিনা ব্লগস থেকে কমেন্ট করেছে, দিদি তোমাকে আজ খুব সুন্দর লাগছে আর রান্না বান্না গুলো খুব ভালো হয়েছে, thank you dear. এর আগের ভিডিওতে রাখি দাস কমেন্ট করেছে, দিদিভাই ভালো দিনে ডালের রেসিপিটা দিলে, আমি আজকেই সজনে ডাঁটা এনেছি, ভালো হলো, ডালটা করে নেব কালকে। আর দিদিভাই ডালের রেসিপিটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, thank you dear. এতে ধন্যবাদ বলার কোনো প্রয়োজন নেই। তোমার যদি কোনো কিছু, তোমাদের সবাইকেই বলছি, যদি কিছু জানার থাকে দেখার থাকে অবশ্যই বলবে, আমার যথাসাধ্য আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর আগের ভিডিওতে শিম্পি কমেন্ট করেছে, আমার মেয়ের নাম প্রিশা, ক্লাস 3-তে পড়ে, নেক্সট ব্লগে ওর নাম নিও প্লিজ, আমার সাথে আমার মেয়েও তোমার ব্লগ দেখে। Thank you dear, আর আমার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর তোমার মেয়েকে আমার অনেক ভালোবাসা দেবে। এর আগের ভিডিওতে ডেইলি ব্লগস মৌমিতা নিক অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব সুন্দর হয়েছে, তুমি স্নান করে তারপরে রান্না করো, আর আমার অনেক সকালে উঠে উঠেই রান্না করতে হয়। না গো, আমিও কিন্তু রান্না করেই স্নান করি, বিশেষ করে যেদিনকে ননভেজ রান্না করি সেদিন তো রান্না করার পরেই আমি স্নান করি। আসলে সেদিনকে যেহেতু ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে স্নান করে, আর যেহেতু নিরামিষ রান্না ছিল সেই জন্য অনেকটা লেটে রান্না করেছি। আদারওয়াইজ বেশিরভাগ দিন কিন্তু আমাকে সকালবেলাতেই রান্নাঘরে ঢুকে যেতে হয়, বেশিরভাগ দিন কি প্রতিদিনই বলতে পারো। সকালে চা খেয়ে উঠে ঘরের টুকটাক কাজ সেরেই আমি রান্নাঘরে ঢুকে যাই রান্না করতে, কারণ বাবুর স্কুল থাকলে বিজয়ের খেতে হয়, ওই 10টা 10:30টার মধ্যে আমাকে খাবার করে দিতেই হয়। তো যত লেটই করি না কেন 8টার মধ্যে আমাকে রান্নাঘরে ঢুকতেই হয় রান্না করার জন্য। তো এদিকে আমার রান্নাঘরের সমস্ত বাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। Good afternoon. তো অনেকক্ষণ পর আবার এলাম, এখন দুপুরের খেতে বসবো, তো ভাবলাম রান্নাগুলো একটু ফাইনাল লুক দেখিয়ে নিই। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।